অর্ধযুগেও শেষ হয়নি পীরগঞ্জের করতোয়া নদীর উপর নির্মিত জৈন্তাপুর ঘাটের সেতু নির্মাণ কাজ। দু হাজার আঠারো সালে শুরু হলেও সেতুটি নির্মাণ কাজ ছয় বছরেও শেষ করতে পারেনি সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে আবারও নতুন করে ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ শুরু করায় আশার আলো দেখছেন স্থানীয়রা। রংপুর দিনাজপুরের যোগাযোগ ব্যবস্থা সহজ করতে পীরগঞ্জ উপজেলার জৈন্তাপুর ঘাটে পল্লী সড়কে গুরুত্বপূর্ণ সেতু নির্মাণ শীর্ষক প্রকল্পের আওতায় আটাশ মাস মেয়াদী সেতু নির্মাণে কাজ শুরু করা হয়। শর্ত অনুযায়ী দুই হাজার বিশ সালের বাইশে সেপ্টেম্বরের মধ্যে কাজ সমাপ্ত হওয়ার কথা থাকলেও সেতুর তেত্রিশ শতাংশ কাজ সম্পূর্ণ করে ঠিকাদারি প্রতিষ্ঠান। এরপর সেতুটির কাজ স্থগিত রেখে অপারগতা প্রকাশ করে প্রতিষ্ঠানটি। এখনও অধিকাংশ কাজই বাকি রয়েছে, নির্মাণ হয়নি সংযোগ সড়কও। বাধ্য হয়ে পূর্বের মতো ঝুঁকি নিয়ে নৌকা ও বাঁশের সাঁকোয় পার হচ্ছে দুই জেলার পার্শ্ববর্তী এলাকার প্রায় আট লাখ মানুষ।
সুবিধে এই ব্রিজটা হলে আমাদের যোগাযোগ আমাদের সব দিক দিয়েই ভালো হবে। এমনকি আমাদের এমন একটা সমস্যা, এই রাস্তাঘাট ব্রিজের কারণে আমাদের পরিবার থেকে কোনো লোক মারা গেলে তা রাস্তার থেকে ঘাড়ত করে নিয়ে আসি মাটি দেওয়া লাগে। এর চাইতে আর বড় দুঃখ আর কিচ্ছু নয়।
আর ভ্যান যায় না, মোটর সাইকেল যায় না, কোনো পারাপার মানে হাটে ছাড়া কোনো পারাপার হওয়া যায় না। খুবই কষ্ট, মানে খুব কষ্ট এলাকার মানুষের। ইপারের লোক উপারে যাওয়া যায় না, উপারের লোক ইপারে আসা যায় না।
যাওয়া যায় না, কত বাসার সময় যাওয়া যায় না, এত ধুলার টেনে যাওয়া যায় না, না হতাশি বসে থাকবে না আগে কোনো রোজ যাবো না, কিছু নিয়ে যাবো তা কানা যায় না বাড়িতে।
দ্রুত হয় কাজ এই হয় না, মনে করে এর ধারণা মনে করেন এতদিন যাবৎ চলে গেল এইভাবে এইভাবে থাকতে মানুষের মনে করেন এটা চলাচল একটা সুবিধা, জনগণের সুবিধা, পাবলিকের সুবিধা, সবারই সুবিধা, এটা চলাচল একটা সুবিধা না। সে কাজটা মনে করো হঠাৎ করে বন্ধ হয়ে গেল, বন্ধ হওয়ার পর আর হয় না হয় না হয় না হয় না, এই যে বর্তমানে সরকারের যাওয়ার পতনের পর এই মনে করো কাজটা চালু হয়ে গেল।
সেতু দুটি নির্মাণ কাজ শেষ হলে দিনাজপুরের ঘোড়াঘাট, নবাবগঞ্জ, বিরামপুর ও রংপুরে পীরগঞ্জ উপজেলার আট লাখ মানুষ দুর্ভোগ থেকে মুক্তি পাবে। সহজ হবে যোগাযোগ ব্যবস্থা এবং ব্যবসা বাণিজ্য উন্নতি হবে, পাশাপাশি এলাকার কৃষকদের কৃষিপণ্য পরিবহনে সহজ হবে।
এখন তো আশা করি ইনশাল্লাহ যেভাবে কাজ চলতেছে বা চলছে, আশা করা যায় কাজ হবে। এ আমাদের এখানকার লোকের যা অবস্থা, এবার দিনাজপুর রংপুরের মানুষের খুব কষ্ট, বুঝলেন? এদের আবার সুবাদ কাজ দেওয়া হয়, আনতে হয়, মানে কি দু হাজার তিন হাজার আড়াই হাজার টাকা খরচ লাগে আমাদের। এটা পুল হলে আমাদের খুব সুবিধা হতো।
এই পাড়ার লোক ওই পারে অনেক সয় সম্পত্তি আছে, জমা জমি, এগুলি ধান কাটাই করা বা অন্য অন্য ফসল অনেক শ্রম দিয়ে অনেক পরিশ্রম করে ওই পাশে ঘুরে আসে কাঁচদহ ব্রিজ দিয়ে। সব মিলে এটা হাজারো মানুষের সমস্যা, তাড়াতাড়ি এটা সমাধান হলে আমরা সবাই এর থেকে মুক্তি পাই।
হওয়া পাওয়া মানে ব্রিজটা তাড়াতাড়িতে কমপ্লিট হওয়া আমাদের পক্ষে খুব সুবিধা হয়, তাতে সবারই সুবিধা সুখ সুবিধা হয়।
উপজেলা প্রকৌশলী মশিউর রহমান বলেন, যেহেতু নতুন করে ঠিকাদারি প্রতিষ্ঠান সেতুটির কাজ শুরু করছে, আশা করছি দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্মাণ কাজ শেষ হবে।
নতুন করে আমাদের যে টেন্ডার হয়েছে সেটা চুক্তি মোতাবেক কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। এখন পানি আমাদের ওখানে যে এখন তো এখনো পানি আছে, যে অংশটা ডাঙ্গায় আছে সেইখানে তারা ওই যে পাইপ ড্রাইভ করতেছে, করে পরবর্তী ইয়ের জন্য পরবর্তী স্প্যান যেখানে ফাঁকা আছে সেখানে তারা ইয়ে করবে আর কি, কাজ শুরু করবে। ঠিকাদারও মোটামুটি স্পিডই আছে, আশা করি দ্রুতই শেষ হবে আর কি।
রংপুর ও দিনাজপুর জেলা চার উপজেলার দীর্ঘদিনের স্বপ্ন পূরণে সেতুটি নির্মাণ কাজ শেষ করে জনসাধারণের জন্য খুলে দেয়া হোক, এমনটাই প্রত্যাশা সকলের। Shahinur Rahman, news desk, A B N twenty four.